দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয়, জোছনা ঝরালো বুঝি আমার ঘরে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন তুমি এসে দাঁড়াবে দুয়ারে। জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন তুমি এসে দাঁড়াবে দুয়ারে। কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয়, জোছনা ঝরালো বুঝি আমার ঘরে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে।
সেই তুমিটা আসলে কে? কেউ আছে এরকম?
আসলে হৃদয়ের ভিতরে অনেক কষ্ট, অনেক বেদনা। কেউ গানের ভক্ত, কেউ সাংবাদিকের ভক্ত, কেউ মা বাবার ভক্ত। আমি একজন গানের ভক্ত হিসাবে কিন্তু আমি এই এই গানটাই পরিবেশন করলাম আপনার মাধ্যমে। সকলকে ধন্যবাদ।
তবে কারো প্রতি কোনো মনে
না, কারো প্রতি কোনো ভালোবাসা এই ধরনের কোনো কিছু নাই। আমি সাংবাদিকদের ভালোবাসি, সাংবাদিকের কে পছন্দ করি, এক সাংবাদিক আর এক সাংবাদিকের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। এটি হলো আমার ধর্ম।
মানে কারোর জন্য কোনোদিন ঘুম তাহলে আসে না, মিথ্যা গান বললেন আপনি।
না, ঘুম কারো জন্য, কারো আজ পর্যন্ত কারো জন্য কিন্তু যে ঘুম যে কামাই করা কিংবা তার জন্য রাত জাগা, তার জন্য এটা সেটা। এখন তো এখন যারা এখন যিনি আছেন সেটা হলো বাচ্চা কাচ্চার জন্যই কিন্তু আমাদের সর্বপ্রথম ওদের টেনশনে কিন্তু আমরা থাকি। আর আপনারা তো জানেন যে বউ প্রথম যখন বিয়ে করে তখন তার একটু ভক্ত থাকে, যখন বাচ্চাটা যখন হয়ে যায় তখন কিন্তু বউ থেকে কিন্তু বাচ্চাটার প্রতি কিন্তু বেশি আকর্ষণ থাকে, বাচ্চাটার প্রতি বেশি কিন্তু মায়া থাকে। সকলকেই নিজের সন্তানকে বর্তমান অবস্থা প্রেক্ষাপট দেখে নিজের সন্তানকে সতর্ক রাখবেন এবং মাদক মুক্ত দেশ গড়ুন। সকলকে ধন্যবাদ।